হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস নাইনের ভূগোলের প্রান্তিক প্রকাশনীর বই বসু এবং মৌলিকের প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ, এটার তোমার ওই ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয় এর অনুশীলনী প্রশ্ন এর উত্তর সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো তোমরা একটা মন দিয়ে শোনো, তাহলে প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে ধারণা তোমাদের পরিষ্কার হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তো দেখো, ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয় এর ছিয়ানব্বই পাতায়, বইয়ের ছিয়ানব্বই পাতায় অনুশীলনী যে প্রশ্নগুলো আছে, প্রথম এক নম্বরের আছে প্রশ্নমান এক। এক নম্বর প্রশ্ন হচ্ছে ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড়কে ভারতীয় উপমহাদেশে বলা হয়, উত্তর হবে ক সাইক্লোন। দু নম্বর, বন্যার প্রাকৃতিক কারণ, উত্তর হবে ক প্রবল বর্ষণ। তিন নম্বর, খরার সৃষ্টি হয়, উত্তর হবে খ অনাবৃষ্টি। চার নম্বর, কত কম বৃষ্টি হলে তীব্র খরা বলে অভিহিত করা হয়, উত্তর হবে ক পঞ্চাশ পার্সেন্ট। পাঁচ নম্বর দেখো আছে হিমানি সম্প্রপাত প্রবণ অঞ্চলের অন্তর্গত হল, উত্তর হবে ক সিকিম। ছ নম্বর, ফারাক্কা সেচ বাঁধের ছাড়া জলে প্লাবিত হয়, উত্তর হবে ক মালদহ। সাত নম্বর, খরা ঘটলে দেখা যায়, উত্তর হবে খ জলসংকট। আট নম্বর, এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বন্যা হয়, উত্তর হবে গ বাংলাদেশ। ন নম্বর, একটি মহাজাগতিক বিপর্যয় হলো, উত্তর হবে গ উল্কাপাত। দশ নম্বর, একটি সম্পূর্ণ মনুষ্যসৃষ্ট দুর্যোগ হলো, উত্তর হবে ক সাম্প্রদায়িক দাঙ্গা। এগারো নম্বর, সুনামি হলো একটি, উত্তর হবে খ জাপানি শব্দ। বারো নম্বর, বজ্রপাতের কারণে যে দুর্যোগ ঘটতে পারে তা হলো, উত্তর হবে গ দাবানল। তেরো নম্বর, এক ধরনের জলবায়ুগত বিপর্যয়ের নাম, উত্তর হবে ঘ ঘূর্ণিঝড়। চোদ্দ নম্বর, ধসের বিপর্যয় বেশি দেখা যায়, উত্তর হবে গ দার্জিলিং পার্বত্য অঞ্চলে। পনেরো নম্বর, সুনামি সৃষ্টির মূল কারণ, উত্তর হবে খ ভূমিকম্প। ষোলো নম্বর, ঘূর্ণিঝড় দ্রুত গতিয়ে আছ দ্রুত গতিতে আছড়ে পড়ে, উত্তর হবে খ উপকূল অঞ্চলে। সতেরো নম্বর, কোনো অঞ্চলের সমগ্র বাস্তুতন্ত্রকে ধ্বংস করে যে বিপর্যয় সেটা হবে, উত্তর হবে ক ধস। এরপর দেখো দু নম্বর, শুদ্ধ অশুদ্ধ নির্বাচন, প্রশ্নমান এক। এক নম্বর আছে দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা হবে অশুদ্ধ। দু নম্বর, বন্যা শুধুমাত্র প্রাকৃতিক কারণেই হয়, এটা হবে অশুদ্ধ। তিন নম্বর, কোনো অঞ্চলে বারংবার খরা হলে সেই অঞ্চলকে খরাপ্রবণ অঞ্চল বলে, এটা শুদ্ধ। চার নম্বর, ঘূর্ণিঝড়ের স্থায়িত্ব বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত হয়, এটা অশুদ্ধ। পাঁচ নাম্বার, ব্লিজার্ড শব্দটির উৎসস্থল হল যুক্তরাজ্য, এটা অশুদ্ধ।
ছ নাম্বার, শুধুমাত্র প্রাকৃতিক কারণেই ভূমিকম্প হয়, এটা অশুদ্ধ। সাত নাম্বার, হিমানি সম্প্রপাতের ফলে ভূমিকম্প হয়, এটা শুদ্ধ। আট নাম্বার, সুনামি হলো একটা জাপানি শব্দ, এটা শুদ্ধ। ন নাম্বার, অরণ্যে গাছের ডালে ডালে ঘর্ষণের ফলে আগুন জ্বলে দাবানল সৃষ্টি হয়, এটা শুদ্ধ। দশ নাম্বার, পুরুলিয়া ও বাঁকুড়া জেলার কয়েকটি ব্লক খরাপ্রবণ, এটা শুদ্ধ। এগারো নাম্বার, তরাই অঞ্চলে বন্যা হয় না, এটা অশুদ্ধ। বারো নাম্বার, ডিভিসির ছাড়া জলে রাঢ় অঞ্চলে বন্যা সৃষ্টি হয়, এটা শুদ্ধ। তেরো নাম্বার, আশ্বিন কার্তিক মাসে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় হয়, এটা শুদ্ধ। চোদ্দ নাম্বার, সব দুর্যোগের অন্তিম পর্যায় বিপর্যয়, এটা অশুদ্ধ। পনেরো নাম্বার, সিট্রাঙ্গ ঝড় একটি অপার্থিব বিপর্যয়, এটা অশুদ্ধ। এরপর দেখো তিন নাম্বার আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ, প্রশ্নমান এক। এক নাম্বার দিয়েছে দুর্যোগের ভয়ঙ্কর পরিণতি হলো ড্যাশ, উত্তর হবে বিপর্যয়। দু নাম্বার, দুর্যোগ ও বিপর্যয়ের চরিত্র অনুযায়ী ড্যাশ ভাগে ভাগ করা হয়, উত্তর হবে তিন ভাগে ভাগ করা হয়। তিন নাম্বার, ভূমিকম্প, অগ্ন্যুৎগম ও সুনামি হলো ড্যাশ বিপর্যয়, উত্তর হবে প্রাকৃতিক বিপর্যয়। চার নাম্বার, স্বাভাবিকের তুলনায় ড্যাশ এর কম বৃষ্টি হলে তাকে তীব্র খরা বলা হয়, উত্তর হবে ফিফটি পার্সেন্টেজ এর কম। পাঁচ নাম্বার, অতি শীতল বায়ু ছোট ও মাঝারি বরফকুচির সঙ্গে প্রবল বেগে ধাবিত হলে তাকে ড্যাশ বলে, উত্তর হবে তুষার ঝড়। ছ নাম্বার, তুষার ঝড়ে বাতাসের গতিবেগ কখনো কখনো ঘন্টায় ড্যাশ কিলোমিটার পর্যন্ত হয়, এটা হবে একশো কুড়ি থেকে একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হয়। সাত নাম্বার, তুষার ঝড়ের সময় তাপমাত্রা প্রায় ড্যাশ সেলসিয়াসের নিচে নেমে আসে, উত্তর হবে মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াস। আট নাম্বার, উল্কা বা ধূমকেতুর সঙ্গে ড্যাশ সংঘর্ষের ফলে ভূমিকম্প হতে পারে, উত্তর হবে ভূপৃষ্ঠে। ন নাম্বার, ভারতে লাভাজাত ড্যাশ মৃত্তিকা উর্বর, উত্তর হবে রেগুর মৃত্তিকা উর্বর। দশ নাম্বার, অরণ্য সম্পদের দগ্ধ হওয়ার ঘটনাকে ড্যাশ বলে, উত্তর হবে দাবানল বলে। এগারো নাম্বার, দাবানল হলো একটি ড্যাশ দুর্যোগ, উত্তর হবে প্রাকৃতিক দুর্যোগ। বারো নাম্বার, সুনামি শব্দের অর্থ হলো ড্যাশ বিশালাকার সামুদ্রিক জলোচ্ছ্বাস, উত্তর হবে বিশালাকার সামুদ্রিক জলোচ্ছ্বাস। এরপরে আমরা চলে আসি চার নাম্বারে আছে দেখো স্তম্ভ মেলাও। দেখো প্রশ্নমান এক, এক নাম্বার আছে টাইফুন, এটার উত্তর হবে ইয় অর্থাৎ ঘূর্ণিঝড়। দু নাম্বার আছে ব্লিজার্ড, এটার উত্তর হবে ঘ অর্থাৎ তুষার ঝড়। মৃদু খরা, এটার উত্তর হবে ক অর্থাৎ পঁচিশ পার্সেন্টেজ এর কম বৃষ্টি। চার নাম্বার তীব্র খরা, এটার উত্তর হবে খ পঞ্চাশ পার্সেন্টেজের কম বৃষ্টি। এরপর দেখো খ নাম্বারে এক নাম্বার দিয়েছে হিমানি সম্প্রপাত, যার উত্তর হবে খ অর্থাৎ তিন প্রকার। দু নাম্বার, উপকূল ভূমির উত্থান, এর উত্তর হবে ক, অর্থাৎ ভূমিকম্পের প্রভাব। চার নাম্বার, ভূমিধস, এটার উত্তর হবে ইয়, অর্থাৎ মাধ্যাকর্ষণের টান। দাবানল, এটার উত্তর হবে ঘ, অর্থাৎ অরণ্য দগ্ধ। এরপরে পাঁচ নাম্বার আছে দেখো, দু এক কথায় উত্তর দাও, এটা প্রশ্নমান এক। প্রথমে আছে দুর্যোগ কাকে বলে। দুর্যোগ কাকে বলে ছিয়ানব্বই পাতাতে দেখো, বইয়ের ছিয়ানব্বই পাতায় এখানে দেখো দেওয়া আছে দুর্যোগ। এক নম্বরের প্রশ্ন, এই উত্তরটা এক লাইনে আছে, এটা লিখে দেবে। তারপরে আছে বিপর্যয় কি, এটাও ছিয়ানব্বই পাতাতে আছে, দুর্যোগের নিচেই আছে দেখো বিপর্যয়, এক নম্বরের মধ্যে দেওয়া আছে, এক লাইনের মধ্যে এটা লিখে দেবে তাহলেই হবে। তারপরে আছে সুনামি কাকে বলে। দেখো সুনামিটাও ছিয়ানব্বই পাতাতে আছে, এই যে এখানে নিচের দিকে দেখো সুনামি এক লাইনের মধ্যে আছে, এটা লিখে দেবে। তারপরে আছে দেখো ভূমিধস কাকে বলে, একানব্বই পাতায় চলে এসো, একানব্বই পাতাতে দেওয়া আছে ভূমিধস। এই দেখো এইখানে দেওয়া আছে ভূমিধস, অর্থাৎ এইখান থেকে এইটুকু লিখে দেবে তাহলেই হবে, বা এইখান থেকে আরেকটুকু বাড়াতে পারো এত দূর পর্যন্ত, ঠিক আছে। তারপরের প্রশ্ন আছে দাবানল কাকে বলে, বিরানব্বই পাতায় চলে এসো, বিরানব্বই পাতাতে আছে দাবানল। এই দেখো বিরানব্বই পাতায় একেবারে উপরের দিকে এই যে দশ নাম্বার, এই দাবানল, এইখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত এটা পুরোটাই লিখতে পারো, ঠিক আছে। তারপরে দেখো আছে ঘূর্ণিঝড়ের প্রকোপ কোন অঞ্চলে বেশি দেখা যায়, উত্তর হবে ক্রান্তীয় অঞ্চলে বেশি দেখা যায়। সাত নাম্বার, ভূমিকম্পের দেশ কাকে বলে, উত্তর হবে জাপানকে। আট নাম্বার, ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় কি নামে পরিচিত, উত্তর হবে হ্যারিকেন। দশ নাম্বার, পশ্চিমবঙ্গে কোন দুর্যোগের প্রাধান্য বেশি, উত্তর হবে বন্যা। এরপরে দেখো ছ নাম্বার, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। বন্যা কত প্রকার ও কি কি, ছিয়াশি নাম্বার পাতাতে চলে এসো, এখানে তোমার বন্যার প্রকারভেদ দেওয়া আছে এইটটি সিক্স নাম্বার পেজে। এই দেখো বন্যার প্রকারভেদ একেবারে উপরে আছে, হ্যাঁ তিন নাম্বার তিনটে ভাগে ভাগ করেছে, অর্থাৎ এইখান থেকে এত দূর পর্যন্ত তোমরা লিখবে, হুম এক দুই তিন। এরপরে প্রশ্ন আছে খরা কত প্রকার ও কি কি, সাতাশি নাম্বার পাতাতে চলে এসো, খরা কত প্রকার, এই দেখো খরা আছে এখানে এবং খরার প্রকারভেদ একেবারে উপরে দেওয়া আছে, খরার প্রকারভেদ অর্থাৎ কত প্রকার। দেখো এখানে আবহাওয়াজনিত খরা, শস্য খরা, নগরাঞ্চলের খরা, অর্থাৎ এই তিনটে ভাগে তোমার খরাকে ভাগ করেছে। এরপরে আছে তোমার হিমানি সম্প্রপাত কত প্রকার ও কি কি, এটার জন্য উননব্বই পাতাতে চলে এসো, এখানে দেখো আছে হিমানি সম্প্রপাত, দেখো এখানে উননব্বই এইটটি নাইন এখান থেকে শুরু হয়েছে, এইটটি এইট থেকে শুরু হয়েছে এবং এইটটি নাইনে তোমার প্রকারভেদটা দেওয়া আছে। দেখো এটাও তোমার তিন প্রকারের হয়, হুম এক দুই তিন, অর্থাৎ এই তিনটে প্রকার লিখে দেবে তাহলেই হবে। এরপরে দেখো আছে হিমানি সম্প্রপাতের পরে চার নাম্বার আছে খরা বলতে কি বোঝো। এইটটি সিক্স নাম্বার পেজে দেখো আছে খরা বলতে কি বোঝো, একেবারে শেষের দিকে এই দেখো এখানে আছে খরা, এইখান থেকে এত দূর পর্যন্ত, বা উদাহরণ দিতে গেলে এত দূর পর্যন্ত করবে, ঠিক আছে, খরা। এরপরে দেখো আছে পরের প্রশ্ন পাঁচ নাম্বার, ঘূর্ণিঝড় কাকে বলে। এইটটি সেভেন নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে ঘূর্ণিঝড় নিচের দিকে, এই দেখো ঘূর্ণিঝড়, ঠিক আছে। অতএব এইখান থেকে শুরু করবে, এই পাতাটা পুরোটাই হবে, তার পরের পাতাতে চলে আসবে, নিয়ে এই আমফান পর্যন্ত, এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে। তাহলে এই হলো তোমার ঘূর্ণিঝড়। এরপরে দেখো ছ নাম্বার আছে তুষার ঝড় কি। এইটটি এইট নাম্বার পেজে চলে এসো। এই দেখো এখানে দেওয়া আছে তুষার ঝড়, এতদূর পর্যন্ত দেবে তাহলেই হবে। উৎপত্তি যেটা আছে এটা তোমরা ছোট করে দিতে পারো, তবে তুষার ঝড় এতদূর পর্যন্ত হলেই কত কি সেটা কিন্তু বোঝা যাবে। এরপরে আছে দেখো সাত নাম্বার, হিমানি সম্প্রপাত কি। এইটটি এইট নাম্বার পেজে আছে হিমানি সম্প্রপাত, নিচের দিকে দেখো হিমানি সম্প্রপাত, এই দেখো হিমানি সম্প্রপাত, এইখান থেকে শুরু করবে, এইখান থেকে এতটা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আট নাম্বার, ভূমিকম্প কাকে বলে। এইটটি নাইন নাম্বার পেজে এসো, দেখো এইখানে আছে, এই যে আছে ভূমিকম্প, তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত করবে। তারপরে যেহেতু এটা দু নম্বরের, এখান থেকে আরও দু লাইন তোমরা লিখতে পারো, ঠিক আছে। এটাই হচ্ছে তোমার ভূমিকম্প। নেক্সট প্রশ্ন হচ্ছে ন নাম্বার, ব্লিজার্ড কি। এইটটি এইট নাম্বার পেজে চলে এসো। ব্লিজার্ড কথাটির অর্থ হচ্ছে তুষার ঝড়। এই যে আছে তুষার ঝড়, এই তুষার ঝড়টাই তোমার এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে। দেখো এখানে দেওয়া আছে ব্লিজার্ড শব্দটির উৎসস্থল, এতদূর পর্যন্ত লিখতে হবে। তারপরে আছে দেখো দশ নাম্বার, ভারতের দুটি বন্যাপ্রবণ অঞ্চলের নাম লেখো, পশ্চিমবঙ্গ ও আসাম, ভারতের দুটি বন্যাপ্রবণ অঞ্চল। এবার দেখো সাত নম্বরে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নমান তিন। প্রথমে আছে এক নাম্বার পার্থক্য লেখো দুর্যোগ ও বিপর্যয়। এইটটি ফোর নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য, টোটাল সাতটা পার্থক্য দেওয়া আছে, এই সাতটাই পারো তো লিখে দেবে, ঠিক আছে। এরপরে দেখো আছে কিভাবে ঝড়ের উৎপত্তি হয়, এইটটি এইট নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে কিভাবে ঝড়ের উৎপত্তি হয়। দেখো পরি ঝড়ের উৎপত্তি, এই দেখো এখানে দেওয়া আছে এইটটি এইট নাম্বার পেজে ঝড়ের উৎপত্তি, অর্থাৎ এইখান থেকে এত দূর পর্যন্ত করবে তাহলেই হবে ঝড়ের উৎপত্তি। নেক্সট প্রশ্ন আছে দেখো সুনামি উৎপত্তির কারণ কি, তিন নম্বরে দেখো সুনামি উৎপত্তির কারণ কি, নব্বই নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে আছে সুনামি, এই দেখো এখানে সুনামি, এখান থেকে এত দূর পর্যন্ত করবে। এবার উৎপত্তির কারণটা দেখো তারপরে দেওয়া আছে এখান থেকে এতটা, অর্থাৎ সুনামি কাকে বলে এখান থেকে এতটা, উৎপত্তির কারণ এখান থেকে এত দূর পর্যন্ত, আর তার সঙ্গে ছবিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো আছে আট নাম্বার, দাবানল কিভাবে সৃষ্টি হয়? নাইনটি টু নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে আছে দাবানল একেবারে উপরে, এবং উৎপত্তির কারণ দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ দাবানল কাকে বলে এটাও লিখবে, আর তার সঙ্গে সঙ্গে উৎপত্তির কারণটা এই যে একটা দুটো দেওয়া আছে এত দূর পর্যন্ত করবে, ঠিক আছে, তাহলেই কিন্তু হবে। এরপরে দেখো আছে ভূমি, পাঁচ নাম্বার, ভূমিধসে মানুষের ভূমিকা কি? একানব্বই পাতায় চলে এসো, ভূমিধসে মানুষের ভূমিকা। এই দেখো ভূমিধস, এখানে মানুষের ভূমিকা এখানে দেওয়া আছে, একটা দুটো তিনটে দেওয়া আছে, এত দূর পর্যন্ত লিখবে তাহলেই হবে ভূমিধসে মানুষের ভূমিকা। নেক্সট দেখো আছে ছ নাম্বার, খরা সৃষ্টিতে মানুষের ভূমিকা কি? এইটটি সেভেন নাম্বার পেজে আছে দেখো খরা সৃষ্টিতে মানুষের ভূমিকা, এইটটি সেভেন নাম্বার পেজ। এই দেখো খরা, খরা সম্পর্কে বর্ণনা আছে এবং খরা সৃষ্টিতে মানুষের ভূমিকা, এই দেখো এখানে দেওয়া আছে পয়েন্ট করে এইখান থেকে, অর্থাৎ এক দুই তিনটে দেওয়া আছে, এই তিনটে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, এইখান থেকে এতটা খরা সৃষ্টিতে মানুষের ভূমিকা। এরপর দেখো আছে সাত নাম্বার, পরিবেশের ওপর খরার প্রভাব, এটাও এইটটি সেভেন নাম্বার পেজেই আছে, খরা সৃষ্টিতে খরা, পরিবেশের ওপর খরার প্রভাব। এই দেখো এখানে যে ইয়েলো কালারের যে বক্সটা আছে এখানে দেখো এই একটা দুটো দেওয়া আছে, এই দুটোই লিখবে তাহলেই হবে। এরপর দেখো আট নাম্বার প্রশ্নের আট নাম্বারে আছে নিচের রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও, প্রশ্নমান পাঁচ, ঠিক আছে। এক নাম্বার আছে বন্যার কারণ ও ফলাফল বর্ণনা করো, এইটটি সিক্স নাম্বার পেজে দেখো আছে বন্যার কারণ। দেখো এখানে বন্যার কারণ দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে প্রাকৃতিক কারণ, তারপর আছে মানবসৃষ্ট কারণ। তাহলে প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক দুটো কারণই তোমাকে প্রথমে লিখতে হবে। তারপরে আছে বন্যার ফলাফল, দেখো বন্যার ফলাফল কারণটা তোমার এখানে হয়ে গেল। এরপরে তোমার বন্যার প্রভাব, এই দেখো এর নিচে দেখো যে বক্সটা দেওয়া আছে, এখানে যে প্রভাব যেটা আছে এটাই হচ্ছে তোমার বন্যার ফলাফল। এখানে আটটা ফলাফল দেওয়া আছে, এই আটটে করবে তাহলেই হবে। এরপরে দেখো আছে দু নাম্বার, ভূমিকম্পের কারণ ও ফলাফল বর্ণনা করো, ভূমিকম্পের কারণ ফলাফল, এটা এইটটি নাইন পেজে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে ভূমিকম্পের কারণ ও ফলাফল, প্রথমে সৃষ্টির কারণ দেখো দেওয়া আছে, ঠিক আছে। ভূমিকম্প কাকে বলে এটা এক দু লাইনে লিখে দেবে, এই প্রথমে যে তোমার দেওয়া আছে ভূমিকম্প কাকে বলে, তারপরে ভূমিকম্পের কারণ দেখো প্রাকৃতিক কারণ এবং অপ্রাকৃতিক কারণ দুটোই দিয়েছে, এবং তারপরে আমাদের করতে হবে ফলাফল। ফলাফলটার জন্য পরের পাতাতে তোমার এখানেই দেখো ফলাফল আছে, এই যে বক্সের মধ্যে ইয়েলো কালারে, অর্থাৎ এই যে প্রভাব, এই প্রভাবটা হচ্ছে ফলাফল। এটা এইটটি নাইন থেকে শুরু করতে হবে এবং দেখো নাইনটি পেজে পর্যন্ত আছে, এই যে দশটা পয়েন্ট, এই দশটা পয়েন্ট তোমরা লিখে দেবে, তাহলেই হবে ভূমিকম্পের কারণ এবং ফলাফল। এরপর দেখো তিন নাম্বার আছে পশ্চিমবঙ্গে দুর্যোগ ও বিপর্যয়ের প্রকৃতি ও প্রভাব আলোচনা করো, নাইনটি টু নাম্বার পেজে চলে এসো। দেখো এখানে নাইনটি টু নাম্বার পেজ, তাহলে এইখানে তোমার পশ্চিমবঙ্গের দুর্যোগ ও বিপর্যয়ের প্রভাব। দেখো এই যে এখানে আছে পশ্চিমবঙ্গের দুর্যোগ ও বিপর্যয়ের প্রকৃতি এবং প্রভাব, ঠিক আছে, এই এইটাই পুরোপুরি প্রশ্নটা দিয়েছে। তাহলে এইখানে যে যে দুর্যোগ এবং বিপর্যয়গুলি দেখতে পাওয়া যায়, দেখো পরপর দেওয়া আছে বন্যা, খরা, হ্যাঁ বন্যা, খরা, তারপর দেখো আছে ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি, নদী পাড়ের পাড়ের ভাঙন, ভূমিধস এবং ভূমিকম্প। তাহলে এতগুলো দুর্যোগ বিপর্যয় পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যায়। তবে এর মধ্যে প্রধান যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে বন্যা, বুঝতে পেরেছো? বন্যা দেখতে পাওয়া যায় আমাদের পশ্চিমবঙ্গ এবং আসামে সব থেকে বেশি, ঠিক আছে। এরপরে দেখো আছে চার নাম্বার, বিপর্যয় মোকাবিলার বিভিন্ন পর্যায়গুলোর বিবরণ দাও। তিরানব্বই পাতাতে চলে এসো। বিপর্যয় ব্যবস্থাপনা, এই যে আছে বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়, দেখো বিপর্যয় বিপর্যয় ব্যবস্থাপনা, ঠিক আছে। এবং এখানে তোমার দৃষ্টিভঙ্গি, চারটি দৃষ্টিভঙ্গি দিয়েছে। এই যে তোমার বহুমুখী নদী পরিকল্পনার এইগুলো আছে, এবং উদ্যোগটিকে চক্র বলা হয়, দুটি অংশ, প্রারম্ভিক চক্র, বিপর্যয় সংগঠন এবং বিপর্যয় তোমার সংস্করণ। তাহলে এইখান থেকে তোমার এতদূর পর্যন্ত এতদূর পর্যন্ত তোমার দেখো পর্যায়গুলো এখানে দেখো দিয়েছে পরপর এক দুই তিন, ঠিক আছে, এই এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে। অর্থাৎ নাইনটি ফোর পেজের একেবারে যে তিন নম্বর বিপর্যয়, উত্তর বিপর্যয় ব্যবস্থাপনা পর্ব, ঠিক আছে, উত্তর বিপর্যয় ব্যবস্থাপনা পর্ব এর এই নিচ পর্যন্ত এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে। তাহলে এই হচ্ছে তোমার বিপর্যয় মোকাবেলার পর্যায়। এবার দেখো সর্বশেষ প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে বিপর্যয় ব্যবস্থাপনার জন্য গৃহীত কৌশলসমূহের উল্লেখ করো। নাইনটি ফাইভ নাম্বার পেজে পঁচানব্বই পাতাতে দেখো এখানে দেওয়া আছে পশ্চিমবঙ্গে বিপর্যয় ব্যবস্থাপনার জন্য গৃহীত কৌশল, ঠিক আছে। তাহলে এইটা দেখো এইখান থেকে একেবারে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এবং এখানে দেখো বিপর্যয় আগে যে ব্যবস্থাপনা সেটা সম্পর্কে এখানে কয়েকটা কথা দিয়েছে, যে পূর্বাভাস, প্রচলিত সচেতনতা, প্রশাসনিক পরিকাঠামো সমন্বয়, সম্পদের তালিকা, এইগুলো তোমরা করতে পারো। এবং পরবর্তী এবং বিপর্যয়ের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এগুলো কিন্তু এর অন্তর্ভুক্ত তোমরা করতে পারো। তাহলে দেখো আমি তোমাদের প্রশ্নের উত্তর যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।